আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকল ভালা আছইন। তো আসলে আজকে প্রচুর গরম, আর অখন আছে দুপুর টাইম, বলতে ঘড়ি 3টা অই গেছে। তো মুরগরে আবার খানি দিতাম। ও তো আমার তার্কি দেখো কই খাইরো, এ অমদি একটা আমরারে দিকে অমদি আর গানের সিপাই সিপাই রে। অখন খানি দিমু মুরগরে। ধইঞ্চা অনেক সুন্দর অইছে, বড় বড় অইছে। মুরগ সব ধইঞ্চার তলে, সব মুরগ ধইঞ্চার তলে হামাইয়া বইতাছে। দেখা যায় নি নাকি তাই? তাড়াতাড়ি দেখা যায় আর কি। তার রোদ লাগে না, বোঝা যায়। আইও, আস্তে আস্তে আমরা যাই। তো তার্কি আমরার দিকে আইরো। এরে মুরগ অকল। মুরগ। ও মুরগ অকল বইতাছে সব ওরার তলে। তারা খুব সুন্দর জাগা। তারা বালা জাগা পাইছে অবশ্যই। কেন ধইঞ্চাটা বাইন করনে অনেক কাম দিছে। প্রচুর রোদ। যান।
নয়া মুরগ। গোল।
মুরগির বাচ্চা অকল এগুলা, নতুন বাচ্চা, এরা আরো নতুন বাচ্চা, এগুলা আরো ছোট। এখানে মুরগা একটা রাখছি না। এখানে আছে একটা কুরসি, এগুলো ডিম পাড়ে। আমরার কবুতরের কূপ, ও যে কবুতর বইতাছে। ওকে ভিউয়ার্স, আপনারা সকল ভালা থাকবা, দোয়া করবা, আমরার চ্যানেল সাবস্ক্রাইব করবা। আসসালামু আলাইকুম।